বিকেল বেলা সব স্কুলের বাচ্চারা সব ফিরছে। লকডাউনের পরে আবার যে স্কুল খুলেছে, এটাই মানে একটা ভালো ব্যাপার।
আমরা সব ব্যর্থ মানুষ। গেছিলাম একটা কাজে, কিন্তু সে কাজটা এখনো পর্যন্ত সফল হয়নি, তাই চলে আসলাম।
রবিবার দোকান বন্ধ কেন?
রবিবার দোকান বন্ধ আছে, বুঝতেই পারছো। তো ডালিয়া মন খারাপ হয়ে গেছে।
যেন আমি আর রবিবার দোকান যেন পার্মানেন্ট কাস্টমার। এসে গেছি আর বাড়ি ঢুকছি এখন। আমার গেট আটকে রেখে দিয়েছো? না, কি গন্ধ বেরোচ্ছে পচা।
ভালো গন্ধ বেরোচ্ছে।
মা এখানে গাছের সার পচিয়েছে, সেগুলো দিয়ে গন্ধ বেরোচ্ছে। গাছগুলো খুব ভালো হয়েছে। এই যে এই বালতিটার মধ্যে সার পচিয়েছে, কি বাজে গন্ধ বেরোচ্ছে, সব এই গাছে দিয়েছে। মা লাউ শাক কেটে দেবে নাকি? কেটে দেবে, এরপর তো সন্ধ্যা হয়ে গেল। মা হচ্ছে গাছের সার দিচ্ছে এখন, ওই যে জৈব সার বানিয়েছে, সবজির খোসা পচিয়ে, তো সেইগুলো থেকে এত গন্ধ বেরোচ্ছে দেখা যাচ্ছে না। বোন তো ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে থুতু। আর এদিকে সজনে ডাঁটা হয়নি রে গাছে, গাছে ডাঁটা হয়নি সাথী। একটা জিনিস দেখাই, দেখো মা চারিদিকে শুধু এখন সার বানাচ্ছে। এখানেও প্রচুর সার বানিয়েছে, দেখো একবার দেখাই তোমাদেরকে। এই দেখো, এই সব সার বানাচ্ছে, মাটি সব।
জন্য কি লাউ শাক কাটতে এসছো?
হ্যাঁ গো, আমার জন্যই লাউ শাক কাটতে এসেছে।
হ্যাঁ, তাই দেখছি। কালকে লাউ শাকের রেসিপি হবে, বুঝতে পারছি।
কালকে লাউ শাকের রেসিপি হবে, কাকিমা এখন থেকে বুঝতে পেরে গেছে মোটামুটি।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
এই দেখ কতই কত লাউ ধরছে, কিন্তু হচ্ছে না গরমে।
হবে না, হবে না।
সেই মাথা না, গাছটা যখন হয়তো হবে, ওপরের দিকটা হবে।
না না, গরমে নষ্ট হয়ে যাবে। চালের গরম আছে না, এই মাচায় দিলে হতো।
হুম।
লাউ শাক কেটে দিয়েছে, নিয়ে যাবো বাড়িতে। আর কাল গিয়ে হবে লাউ শাক দিয়ে কিছু একটা রেসিপি, কালকে এটাই থাকবে। আর এখন হচ্ছে মা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর মা এখন রান্নাঘরে কিছুটা বানাচ্ছে, বলো তোকে একটা নতুন জিনিস বানিয়ে খাওয়াচ্ছি। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি কি বানাচ্ছে, দেখি, জানি না এখনো। তো দেখো মা এখানে কি বানাচ্ছে। আচ্ছা, এখানে শসা কেটেছে আর পেঁয়াজ কেটেছে। দুপুরে কি রান্না করেছিলে গো? দুপুরে কি রান্না করেছিলে? ডাঁটা দিয়ে ডাল আর বেগুন ভাজা আর কি?
ওই ভেন্ডি কেটেছিলাম, করবো বলে করা হয়নি।
ও।
এই দেখো এখানে আর এক গাছ থেকে যে লাউ শাকগুলো পাড়া হলো সেইগুলো এখন কাটতে বসেছে এখানে।
ও কম সে না, ও এসছে ঘুরতে, এসে
এইগুলো এখানে এই কাজগুলো গুছিয়ে নিচ্ছে। মা কি বলছে শোনো, বলছে চাকুর উল্টো সাইড দিয়ে কাটছিস। মার খাবি, মার খেয়েছিস তুই? আমি নাকি চাকুর উল্টো সাইড দিয়ে লাউ শাক কাটছি।
কাটছো, নিজের কাজ গুছাচ্ছে। আমি এদিকে টিফিন বানাচ্ছি, খাবে বলে বসে আছে, সেই টাইমটা নিজের কাজ গুছিয়ে নিচ্ছে। ঘরে গিয়ে কালকে রান্না করবে।
কি করবো, তো তুই কালকে ঘরে লাউ শাক রান্না করবি, এই জন্য এখানে কেটে নিয়ে যাচ্ছিস?
সময়ের বড্ড অভাব।
বাহ বাহ হ্যাঁ, তা বাহ। গাছে টাটকা জিনিস টাটকাই রান্না করবো, টাটকাই খাবো না।
ও কম সে না, দেয় না।
আর বসে আছি তাই লাউ শাকগুলো কেটে নিচ্ছি, ভুলটা কি করছি? ডিম
ডিমটা ফাটিয়ে দিলে ভালো।
মা হাতা নাও, হাতা নাও, ভালো হবে।
আর হাতা নেওয়ার সময় আছে।
দেখছো মা কি সুন্দর বানাচ্ছে। আমি তো ফার্স্ট টাইম খাবো এটা, কারণ মা নতুন একটা রেসিপি আবিষ্কার করে ফেলেছে, তো এটা এখন খাবো আজকে, নাকি খুব ভালো হয় বোন বলছিল। মাছটা কে কাটবে?
এই ডালিয়া থালা নিয়ে, থালা নিয়ে, এটা ভালোই হয়েছে, থালা নিয়ে
আচ্ছা হ্যাঁ হেভি হয়েছে। ও এটা কে খাবে?
খা তুই খা।
Wow nice, সুন্দর হয়েছে, একবার দেখো স্মেলটা রোলের। মা রান্নাঘর দিয়ে বলেছে সেন্ট বল, গন্ধ।
গন্ধ কিরম বোঝায়, পচা গন্ধ।
হুম, চটজলদি রেসিপি, এর থেকে ভালো কিছু হয় না। মা দারুণ একটা রেসিপি শেখালে কিন্তু। মা ওকে এর আগে খাইয়েছে দুবার, সেই জন্য ও খেয়েছে, তাই বলছে তুই তো ফার্স্ট টাইম খেলি।
রাজাদাও খেয়েছে, তুই খাসনি।
তাই ও কবে খেয়ে গেল আমি জানি না, ও এসে কবে খেয়ে গেল?
রাজা খেয়েছে, সুশান্ত খেয়েছে।
বাবা, জামাইদের খাওয়ানো হয়ে গেছে অনেক।
রাজাদা খেয়ে যায়, ওকে বলে না। আবার বলে দিদিকে বলো না কিন্তু, আবার বলবে তুমি আমাকে নিয়ে গেলে না, ওখানে কি ভালো মন্দ খেয়ে এলে, আবার এরকম বলে আমাদেরকে শিখিয়ে দেয়, দিদিকে কিন্তু একদম বলবে না।
দারুণ বানিয়েছে, কোনো কথা হবে না। তো আমাদের eggroll খাওয়া হয়ে গেছে, আর আমারও এখানে লাউ শাক কাটা হয়ে গেছে। আর দেখো আমি গুছিয়ে নিয়েছি এগুলো, আর আমি এখন বাড়ি যাব, লাউ শাক কেটে গুছানো হয়ে গেছে। মা হাসছে। তো আজকে আমি একা একাই ফিরবো, কারণ রাজা আসার কথা ছিল, আসেনি, তাই একাই ফিরছি। হাতি চলে যাচ্ছি।
চলে যাচ্ছিস?
হ্যাঁ
ঠিক আছে।
চলো বাড়ির দিকে যাওয়া যাক এবারে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।